বর্তমানে যে একটি রাজনীতি দলের নড়াচড়া বেশি দেখা যাইতেছে মাঠে ময়দানে, সেই দলের নাম হইল জামাতে ইসলামী। কোনো ভাই দুঃখিত হবেন না, আমার অনেক ভাই আপনাদের বুঝার স্বার্থে বলতেছি, দরদ মাখা দিলে বলতেছি, জামাতে ইসলামকে আপনারা ইসলাম নাম শুনে সমর্থন করতেছেন, কিন্তু আসলে জামাতে ইসলামের সাথে ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে এটা জামাতে ইসলামের জন্মলগ্ন থেকেই জামাতে ইসলামের সাথে ওলামায়ে দেওবন্দের ফতোয়া তাদের বিরুদ্ধে। ওলামায়ে দেওবন্দ ওদেরকে গুমরা, মাওলানা মওদুদীকে গুমরা এবং পথভ্রষ্ট একটি একটি ব্যক্তি আখ্যায়িত করেছেন। তাই মওদুদীর মতবাদে, মওদুদীর মওদুদীর আদর্শে গঠিত যে দলটা হবে সেই দলটাও পথভ্রষ্ট হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এইমাত্র আপনারা জমিয়তে উলামার মুফতি মুজিবুর রহমান সাহেবের বক্তব্য শুনেছেন। তিনি উলামায়ে দেওবন্দের ফতোয়ার দোহাই দিয়ে বলছেন যে উলামায়ে দেওবন্দ জামাতে ইসলামীর জন্ম লগ্ন থেকেই নাকি জামাতে ইসলামীকে পথভ্রষ্ট গুমরা এবং মৌলানা মওদুদীকে রহিমাহুল্লাহ পথভ্রষ্ট গুমরা বলে আসছে। আমি একেবারে শতভাগ নিশ্চয়তা দিয়ে আপনাদেরকে বলছি, জামাতে ইসলামী এবং তার প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ এর আকীদা বিশ্বাস অত্যন্ত স্বচ্ছ, পরিচ্ছন্ন, বিশুদ্ধ, তাওহীদদীপ্ত এবং শিরক মুক্ত। কিন্তু মুফতি সাহেব মুফতি মুজিবুর রহমান তার এই আলোচনার শেষের দিকে বলেছেন যে জামাতে ইসলামী নাকি হচ্ছে ইমানের দুশ্মন এবং তারা পথভ্রষ্ট গুমরা বলেছেন। সম্মানিত দিনী ভাইরা, তার এই উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার, ষড়যন্ত্র, অপপ্রচার অপপ্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না। তার এই ফতোয়া এবং উলামায়ে দেওবন্দের যে ফতোয়া, এগুলা ভুল, অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ। তিনি নিজেই শান্তশিষ্ট মুসলিম সমাজে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছেন, ফিতনা সৃষ্টি করছেন। তো এই সমস্ত ভুল অসত্য এগুলা প্রমাণিত। কিন্তু সত্য, বাস্তব সত্য কথা হলো এই যে তারা যাকে টার্গেট করেন তারা একেবারে পচাই ফেলেন। তো ইনশাআল্লাহ সত্যের প্রকাশ ঘটবে। তাদের আইমান আকিদার মধ্যে শিরক এবং তাওহীদ পরিপন্থী কি কি জিনিস রয়েছে এবং তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আল্লাহর আসনে বসিয়ে দিয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহর গুণাবলী সাব্যস্ত করেছে, এগুলো আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। এবং আজকে এই উলামা দেওবন্দের একটা ফতোয়া আপনাদের সামনে পেশ করতে চাই, যে ফতোয়াটা তারা দাওয়াতে ইসলাহিয়ার আহ্বায়ক মুজাদ্দিদে ইসলাম শেখুল ইসলাম হাফেজ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ইবনে সুলাইমান আত-তামিমি রহিমাহুল্লাহ, যিনি আরব বিশ্বের মহান সংস্কারক, যার তাওহীদি সংস্কারক সংস্কারের কারণে আজকে সৌদি আরব থেকে আরব বিশ্ব থেকে শিরক বেদাত নির্মূল হয়েছে, উনার ব্যাপারে এই জমিয়তে উলামার প্রাণ পুরুষ হযরত হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ আমালাহুল্লাহ বিআদলিহি, তিনি কি বলছেন আপনারা শুনেন। তিনি তার আশ-শাহাবুস সাকিব আলাল মুস্তারাকিল কাযিব নামক কিতাবের, এই কিতাব আমার কাছে আছে, পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বলছেন, এই শেখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব সম্পর্কে বলছেন, আল হাসিল वो एक जालिम बागी खूनकार फासिक शख्स था। उसी वजह से अहले अरब को खुसूसन उसके और उसके अतबा से दिली बुग़्ज़ था और है, और उस कदर है कि ना इतना कौम यहूद से है, ना नसरा से है, ना माजूस से है, ना हनुद से। মোট কথা, সে অর্থাৎ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব একজন জালেম, অত্যাচারী, রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী রক্তপিপাসু এবং ফাসিক ব্যক্তি ছিল। এই কারণেই আরববাসীদের, বিশেষ করে তার ও তার অনুসারীদের প্রতি অন্তর থেকে ঘৃণা ছিল এবং আছে। তাদের প্রতি এই পরিমাণ ঘৃণা যা ইহুদি, খ্রিস্টান, হিন্দু অগ্নিপূজকদের প্রতিও নয়। পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে আছে। তিনি আবার সামনে অগ্রসর হয়ে আপনার পঞ্চাশ পৃষ্ঠাতে বলছেন, शान नबूवत हज़रत रिसालत अला साहिब सलात सलाम में वहाबिया नहायत गुस्ताखी के कलिमात इस्तेमाल करते हैं और अपने आप को मुमासिल ज़ात सरवर कायनात ख्याल करते हैं। আর শেহাবুস সাকিব পঞ্চাশ পৃষ্ঠা। অর্থাৎ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব এবং তার দাওয়াত কর্মীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেও নেহায়াত অযৌক্তিক শব্দাবলী ব্যবহার করে এবং সে নিজেকে বিশ্বনবী এর সমকক্ষ মনে করে। নাউজুবিল্লাহ জালিক। আমরা দেখছি বানিয়ে দারুল উলুম দেওবন্দ হযরত মুহাম্মদ কাসিম নানতবী রহিমাল্লাহকে এই হযরত হুসেন আহমদ মাদানী সাহেবই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকক্ষ বানিয়েছেন। তার আশ-শাহাবুস সাকিবের সতাত্তর পৃষ্ঠাতে বলছেন, শামসুল ইসলাম ওয়াল মুসলিমিন হুজ্জতুল্লাহি আলাল আলামিন, যে তিনি ইসলাম এবং মুসলমানদের সূর্য এবং গোটা বিশ্ববাসীর উপর আল্লাহর হুজ্জত।
তো হুজ্জতুল্লাহি আলাল আলামিন কাসিম নানতবী রহিমাহুল্লাহকে বলা, এটা আল্লাহর রসুলের সমকক্ষ সাব্যস্ত করা হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কোরআন হাদিসের অসংখ্য দলিল এবং ওলামায়ে সালাফ খালাফের অসংখ্য আকওয়াল রয়েছে আপনাদের সামনে। এগুলা ইনশাল্লাহ তাদের শিরক, কুফুর এবং বেদাতের আলোচনা যখন ধারাবাহিক আনবো তখন আপনারা এগুলা পাবেন। তো আপনাদেরকে আরেকটা কথা না বললেই নয়, এখানে তিনি বললেন যে তিনি মুহাম্মদ আব্দুল ওয়াহাব কে রসুল ইসলামের নিজেকে সমকক্ষ মনে করে। এখানে ডাহা মিথ্যা কথা, অপবাদ, নির্লজ্জ অপবাদ। যে কিতাবগুলো আমার কাছে আছে, আমার পড়ার সুযোগ হয়েছে, এইগুলার মধ্যে এগুলা প্রমাণ করে যে তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি পরম শ্রদ্ধাশীল, তিনি দাঈয়ে তাওহীদ, বিশুদ্ধ পরিচ্ছন্ন আকীদার অধিকারী ছিলেন। তার কিতাব, লেখা কিতাব মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির কিতাব যেগুলো আমার কাছে আছে, মুখতাসর সিরাতির রাসূল, মুখতাসর জাদিল মাআদ, মুখতাসর সহিহিল বুখারী, নসিহাতুল মুসলিমিন বি আহাদিসিল খাতামিন মুরসালিন, উসুলুল ইমান, সালাসাতুল উসুল, কাশফুস শুবহাত, মাসাইলুল জাহিলিয়া, কিতাবুত তাওহীদ, আহকামু তামান্নিল মাউত, কিতাবুল কাবাইর, ফাজাইলুল কুরআন, আদাবুল মাশিয়া ইলা সালাত। এই কিতাবগুলো আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ, আমি নিজে পড়েছি। কিতাবুত তাওহীদের মধ্যে তিনি তা উল্লেখ করেছেন, আস-সালিসাতু উজুবু মুহাব্বাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নাফসি ওয়াল আহলি ওয়াল মাল। অর্থাৎ তৃতীয়ত, জান, মাল, পরিবার পরিজনের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বা ভালোবাসাকে প্রাধান্য দেওয়া ওয়াজিব ও কর্তব্য। এই কিতাবুত তাওহীদের মধ্যে এই কথাটা আছে। তো তিনি আরো সামনে অগ্রসর হইয়া বলতেছেন, হযরত হুসেন আহমদ মাদানী রহিমাহুল্লাহ, এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যেই আছে, সাহিবু মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ইবতিদায়ে তেরোই সদি নজদি अरब से जाहिर हुआ और चूँकि ख़यालात बातिला और अकायद फासिदा रखता था, उसलिए उसने अहले सुन्नत वल जमात से कत्ल क़िताल किया, उनको बिल जबर अपने ख़यालात की तकलीफ़ देता रहा, उनके अमाल को गनीमत का माल और हलाल समझा किया और उसके कत्ल करने को बाइस सवाब और रहमत शुमार करता रहा। অর্থাৎ সাথী ও বন্ধুগণ, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি তেরো শতাব্দীর শুরুর দিকে আরবের নজদ প্রদেশ থেকে আবির্ভূত হয় এবং যেহেতু সে বাতিল চিন্তাধারা এবং ভ্রান্ত আকীদা বিশ্বাস পোষণ করত, যার দরুন সে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে যুদ্ধ বিগ্রহ চালিয়েছে, তাদেরকে অন্যায় কষ্ট দিয়েছে, তাদের সম্পদকে হালাল বরং গনিমতের মাল মনে করেছে এবং তাদের হত্যা করাকে সে সওয়াব ও রহমতের কাজ গণ্য করেছে। এই আশ-শিহাবুস সাকিবের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। নাউজুবিল্লাহ, হযরত হুসাইন আহমদ মাদানী আমালাহুল্লাহ বিআদলিহি জাযাহুল্লাহু বিমা ইয়াস্তাহিক, তিনি যে কথাগুলো বললেন এগুলা সর্বৈব মিথ্যা অপবাদ, এতে কোনো সন্দেহ নাই।
মাসিক মদিনা সম্পাদক মৌলানা মহিউদ্দিন খান বলেন, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি অষ্টাদশ শতকের একজন বিশিষ্ট সংস্কারক ছিলেন, এতে সন্দেহের অবকাশ নেই। সমকালীন জিজ্ঞাসার জবাব, দ্বিতীয় খণ্ড একশো সত্তর পৃষ্ঠা। সম্মানিত দিনী ভাইরা, এই যে দেখেন আপনাদের সামনে উলামায়ে দেওবন্দের লাস্ট সর্বশেষ আকাবির যিনি হযরত মৌলানা মঞ্জুর নোমানী রহিমাহুল্লাহ, তার হইলে এই কিতাব যে শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব কে খিলাফ প্রোপাগান্ডা, হিন্দুস্তান কে উলামা হক পর উসকে আসারাত। এই কিতাবের মধ্যে তিনি স্বীকার করেছেন যে উলামায়ে দেওবন্দ অপপ্রচার মিথ্যাচারে প্রভাবিত হয়ে হ্যাঁ শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াতে ইসলাহের বিরুদ্ধে লিখেছেন, বলেছেন, এটা আসলে ঠিক নয়। তিনি বিশুদ্ধ আকীদার অনুসারী ছিলেন এবং ফতোয়া রশিদিয়াতে হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহিমাহুল্লাহ যা বলেছেন এইটাই সঠিক। তিনি এই কথাটা তার এর বইয়ের মধ্যে উল্লেখ করেছেন এবং তার এই বইয়ের মধ্যে আরো কয়েকটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছেন। যেমন আপনাদেরকে বলি, শেখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি বলছেন, ইন্নি ওয়ালিল্লাহিল হামদ মুত্তাবিউন লাস্তু বিমুবতাদিইন আকিদাতি ওয়া দীনি আল্লাযী আদিনুল্লাহ বিহি হুয়া মাযহাবু আহলিস সুন্নাতি ওয়াল জামাআতি আল্লাযী আলাইহি আইম্মাতুল মুসলিমিন মিসলুল আইম্মাতিল আরবাতি ওয়া আতবাইহিম। অর্থাৎ আমি আলহামদুলিল্লাহ অনুসারী, আমি বেদাতি নই, বেদাত সৃষ্টিকারী নয়, আমার আকীদা আমার দিন সেইটাই যার দ্বারা আমি আল্লাহর বিধান মেনে চলি, আল্লাহর আনুগত্য করি, সেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাযহাব, যার উপরে মুসলমানগণ রয়েছেন এবং চার মযহাবের ইমামগণ এবং তাদের অনুসারীগণ রয়েছেন। তিনি এইভাবে পরিষ্কারভাবে এই কথাটা বললেন। এরপরে তিনি আরো বলছেন, ওয়াল হাসিলু আন্না মা যুকিরা আন্না মিনাল আসবাব গায়রে দাওয়াতিন নাসি ইলা তাওহীদ ওয়ান নাহয়ি মিনাশ শিরকে কুল্লুহু মিনাল বুহতান। অর্থাৎ নির্যাস কথা হলো এই যে আমাদের সম্পর্কে এই মানুষকে আল্লাহর তৌহিদের দিকে আহ্বান করা এবং শিরকের বিষয়ে নিষেধ করা ছাড়া আর যত কারণ আলোচনা করা হয়, বলা হয়, এগুলা হচ্ছে সুস্পষ্ট অপবাদ, মিথ্যাচার। নাউজুবিল্লাহ মিন জালিক। এই এই কিতাবের মধ্যে এই শেখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব কে খেলাফ প্রোপাগান্ডা এই কিতাবের আপনার ছাপ্পান্ন এবং সাতান্ন পৃষ্ঠায় আল্লামা মঞ্জুর নোমানী রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। এজন্য আমি আপনাদেরকে বলবো যে ওলামায়ে দেওবন্দ এই যে ফতোয়া দিয়ে থাকেন, এই এই দল গুমরা, অমুক গুমরা, এগুলা যাচাইযোগ্য, এগুলা যাচাইযোগ্য, এগুলা আপনারা যাচাই ছাড়া জামাতে ইসলামের ব্যাপারে যে মুফতি মুজিবুর রহমান সাহেব মিথ্যাচার করছেন এবং নির্লজ্জ মিথ্যাচার করতেছেন এবং বড় ফিতনা সৃষ্টি করছেন এবং পায়ে পাড়া মেরে জানি তিনি সংঘাত ঝগড়া লাগাতে চাচ্ছেন। তিনি বলছেন জামাতের সাথে রাজনৈতিক বিরোধ নয়, তাইলে জাতীয় স্বার্থে, দেশ ও জাতির স্বার্থে স্বার্থে ঐক্যবদ্ধ হচ্ছেন না কেন? আপনি আপনার আকিদা লইয়া থাকেন, জামাত তার আকিদা নিয়ে থাকুক। আর জামাতে ইসলামের আকিদা বিশ্বাস হচ্ছে কুরআন সুন্নাহ সম্মত। মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ গঠনতন্ত্রের মধ্যে পরিষ্কার বলছেন, জামাতে ইসলামী কা বুনিয়াদি আকিদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়। জামাতে ইসলামের মূল বিশ্বাস হচ্ছে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলিমা বিশ্বাস করে, এই স্বীকার করে, স্বীকৃতি দিয়ে আমরা আল্লাহর বান্দা নবীর উম্মত হয়েছি। সারা জীবন আল্লাহর বন্দেগী গোলামি করব, হ্যাঁ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণের মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ। তো আপনারা সম্মানিত দিনী ভাইরা, মুফতি মুজিবুর রহমান সাহেবের মিথ্যাচারে আপনারা বিভ্রান্ত হবেন না, সন্দেহ করবেন না। বরং এই যে ফল গাছে ফল ধরলে, হ্যাঁ, বড়ই গাছে বড়ই ধরলে, আম গাছে আম ধরলে, লিচু গাছে লিচু ধরলে, এই পাকলে এই যে লোকেরা ইঠায়, ইট ফাটকেল মারে, কেন মারে, কেন ইট ফাটকেল ছুড়ে? এই জন্য যে ফল ধরছে। জামাতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। এটা হলো একামতে দিনের আন্দোলন। যেভাবে আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর বৃন্দকে, সাহাবীদেরকে একামতে দিনের জন্য বাছাই করেছিলেন, এই প্রকৃত পক্ষে সাহাবায়ে কেরামের সঠিক অনুসারী হলেন জামাতে ইসলামী। তারা নিজেরাই আলহামদুলিল্লাহ এটা বলেছেন যে মহানবী মানব জীবনের সর্বক্ষেত্রে একমাত্র অনুসরণযোগ্য আদর্শ নেতা, আর সাহাবায়ে কেরামই নবীর আনুগত্যের ক্ষেত্রে একমাত্র আদর্শ নমুনা। তো নবীকে যথাযথভাবে মানা এবং সাহাবীদেরকে নবীর আনুগত্যের ক্ষেত্রে আদর্শ নমুনা বিশ্বাস করা মানে কি? এর মানে হলো একামতে দিনের আন্দোলন করা। কারণ ইখতারাহুমুল্লাহু লিসুহবাতে নবিহি ওয়া লিইকামাতে দীনিহি, আল্লাহ তাআলা তাদেরকে বাছাই করেছেন নবীর সাথী হওয়ার জন্য, সাহাবী হওয়ার জন্য আর একামতে দিনের জন্য। সুবহানাল্লাহিল আযীম। অতএব আমরা আপনাদেরকে বলবো, এই এদের ইট ফাটকেলে এরা যে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য একামতে দিনের দিনের জন্য যে আন্দোলন করছে, এটা সঠিক। বাতিল শক্তি, ক্ষুধাদ্রোহী শক্তি জামাতে ইসলামীকে সহ্য করে না। এই ক্ষুধাদ্রোহী শক্তি, বাতিল শক্তি যে দলকে, ইসলামী দলের মধ্যে যে দলকে বেশি ঘৃণা করে, আপনারা এটাকেই বলবে, মনে করবেন এটা আকরাবিলাল হক আকরাবিলা সওয়াব, এটাই হলো সর্বাধিক সঠিক দল। হ্যাঁ, তো আপনারা ইনশাল্লাহ এই মুফতি মুজিবুর রহমান সাহেবের মিথ্যাচারে অপপ্রচারে কান বাড়ি করবেন না, বিভ্রান্ত হবেন না ইনশাল্লাহ। আপনারা জামাতের পাশে দাঁড়ান, জামাতকে সমর্থন করুন এবং ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। আল্লাহ তাআলা এটা সহজ করে দিন, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।